হে পৃথিবীর মুমিনেরা, যারা আমাকে যারা আমাকে এক আল্লাহ বলে মেনেছ, আমার প্রতি ঈমান এনেছ, আমাকে রব বলে মেনে নিয়েছ, তোমরা পরিপূর্ণভাবে ইসলামে পরিবেশ করো এবং শয়তানকে বন্ধু বানায় না। অতএব আল্লাহ তাআলা বলছেন, ও পৃথিবীর মানুষ, তুমি মুসলমানের ঘরে জন্ম নিয়েছ, তুমি নবীর উম্মত হয়েছ, তুমি আখিরি নবীর উম্মত হয়ে তুমি পৃথিবীতে এসেছ, অতএব তুমি নবীর চরিত্রকে ধরে নাও, শয়তানকে লাথি মেরে দাও, শয়তানের মুখে লাথি মেরে দাও। অতএব আল্লাহ তাআলা মুমিনকে, আল্লাহ তাআলা মুসলমানকে বলেন, ও পৃথিবীর মুসলমানেরা, পরিপূর্ণ ইসলামে পরিবেশ করো এবং শয়তানকে বন্ধু বানায় না, এবং তোমরা পরিপূর্ণ ইসলামে পরিবেশ করো। তাহলে আল্লাহ তাআলা ইসলামে পরিবেশ করার কথা বললেন। তার মানে যেখানে আপনাকে আল্লাহ তাআলা বাউন্ডারি বানিয়ে দিয়েছে, আপনাকে যেখানে চলতে বলেছে সেখানে আপনাকে চলতে হবে, যেখানে আল্লাহ আপনাকে বাধা দিয়ে দিয়েছে আপনার সেখানে যাওয়া চলবে না। অতএব আল্লাহ তাআলা বলেন, ও পৃথিবীর মানুষ, হে পৃথিবীর মানুষ, আল্লাহ তাআলা বলেন, ও পৃথিবীর মানুষ, আমি আল্লাহ তোমাদেরকে কোরআন দিয়েছি, এই কোরআনের দিকে তাকিয়ে দেখো, এই কোরআন তোমাদেরকে অন্যায় বলবে না, এই কোরআন তোমাদেরকে অন্যায় থেকে রুখে দাঁড়াবে। কখন দাঁড়াবে? যখন তোমরা পরিপূর্ণভাবে ইসলামে পরিবেশ করবে, যখন তোমরা আমার বিধি বিধানগুলিকে মেনে নেবে, যখন তোমরা শয়তানের মুখে লাথি মেরে দেবে, তখন আমার কোরআন তোমাদের প্রতি রহমত নাজিল করবে। ও পৃথিবীর মানুষেরা, ও পৃথিবীবাসীরা, ও গোয়াগাঁওবাসীরা, ও মোহাম্মদপুরবাসীরা, ও আমার ছিপিবাসীরা, ও আমার এলাকাবাসীরা, তোমরা যদি শান্তি পেতে চাও, তোমরা যদি শান্তিতে থাকতে চাও, তোমরা যদি আল্লাহর নৈকট্য লাভ করতে চাও, পৃথিবীতে রহমত পেতে চাও, মৃত্যুর পরে জান্নাত পেতে চাও, তাহলে তোমরা কোরআনকে আঁকড়ে ধরে নাও, শয়তানের মুখে লাথি মেরে দাও, কারণ শয়তান তোমাদের প্রকাশ্য দুশমন। শয়তান তোমাদেরকে ফাঁদে ফেলে, সেই শয়তান তোমাদেরকে ধোকা দিয়ে তোমার জীবনকেও হারিয়ে দেবে, তোমার পরকালকেও হারিয়ে দেবে। অতএব শয়তানের মুখে লাথি মেরে কোরআনকে ধরে নাও, কোরআনকে তোমার জীবনে পরিবর্তন ঘটাবে। কি ঘটাবে? কোরআন বলতে থাকে, পৃথিবীর মানুষ রে, এই কোরআন এমন একটি কিতাব যে কোরআন পড়তে গেলে আপনার হৃদয়ের ভিতরে, যেই কোরআন শুনতে গেলে আপনার মনের ভিতরে, যেই কোরআন দেখতে গেলে আপনার মনের ভিতরে আল্লাহর ভয় তৈরি হবে। কোথায় তৈরি হবে এ কথাও আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীম সূরা আনফাল আয়াত নাম্বার দুই এর মধ্যে বলে দিয়েছেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু, নিশ্চয় মুমিন তো তারাই হবে, নিশ্চয় ঈমানদার তো তারাই হবে, নিশ্চয় মুমিন তো তারাই হবে, নিশ্চয় ঈমানদার তো তারাই হবে যখন তারা আল্লাহর জিকির শুনবে, যখন তারা আল্লাহর কথা শুনবে, শোনার পরে মুমিনের হৃদয় যেন কাঁপিত হবে, থরথর করে কাঁপবে যখন জান্নাত জাহান্নামের কথা শুনবে, যখন হাসর পুলসিরাতের কথা শুনবে, মুমিনের দিল যেন কাঁপিত হবে, চোখের পানি যেন পড়বে। আর যখন তোমার চোখের পানি পড়ে যাবে, আল্লাহ তাআলার কাছে বান্দার দুটি জিনিস অতি গুরুত্ব, দুটি ফোঁটা অতি গুরুত্ব। একটি হলো আল্লাহর ভয়ে চোখের পানি ফেলা, অপরটি হলো শহীদের রক্ত। এই দুটির ফোঁটা আল্লাহ তাআলার কাছে অতি গুরুত্ব। অতএব বন্ধুরে, যদি আপনি শয়তানকে বন্ধু বানিয়ে নেন, যদি আপনার শয়তানের সাথে চলাফেরা হয়, যদি আপনি শয়তানের পায়ে পায়ে চলেন, তাহলে আপনার ভিতরে আল্লাহর ভয় আসবে না। আজকে জালসা হচ্ছে মোহাম্মদপুরের মাটিতে, কোরআন ও হাদিসের কথা হচ্ছে, যেখানে বক্তব্য দিবে মাওলানা কোরআনের কথা বলবে, জান্নাতের কথা বলবে, জাহান্নামের কথা বলবে। সে জায়গায় তুমি না এসে রঙের বাজারে তুমি ঘুরছো, তুমি মনে করছো আমার জীবন ধন্য। আসলে ব্যাপারটা তা নয়, তোমাকে শয়তান যেন ফাঁদে ফেলছে। শয়তান আল্লাহ তাআলার কাছে কিয়ামতের দিন বলবে, আমি তো তার সঙ্গে ছিলাম না। অতএব শয়তান আপনার মুখে লাথি মেরে দেবে। অতএব দুনিয়ার মহব্বতে পড়ে নিজের জীবনকে বরবাদ করে আখেরাতকে হারিয়ে দিও না। নিজের মাস্তানিতে, নিজের বাহাদুরিতে, নিজের শক্তির তাকতায়, নিজের জোরে, নিজের চুলের কাইটিং এ নবীকে অপমান করিও না। আজ আমাদের মুসলমান ভাইয়েরা বুঝতে চায় না, কোরআনকে মান্যতা দেয় না, কোরআনের প্রতি অগ্রসর হতে পারে না। বন্ধুরে, আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলেন, আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীমে বলেন, আল ফাসাদ ফিল বাররি ওয়াল বাহর বিমা কাসাবাত আইদিন নাস। তোমরা জমিনে কিংবা স্থলে, তোমরা জমিনে কিংবা স্থলে যতগুলি বিপর্যয় দেখতে পাও, যতগুলি মহামারী দেখতে পাও, যতগুলি আমার আযাব দেখতে পাও, এগুলি আমার হাতের কামাই, এগুলি তোমাদের হাতের কামাই। অতএব তোমরা যেমন কর্ম করবে আমি আল্লাহ তেমন তোমাদেরকে ফল দেব। অতএব বন্ধুরে, আপনি কোরআনকে অসম্মান করবেন আর আপনার দেশের প্রধানমন্ত্রী আপনাকে রসগোল্লা খিলাবে, ব্যাপারটা তেমন নয়। আল্লাহ তাআলা কোরআনুল কারীমে বলেন, জাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহর বিমা কাসাবাত আইদিন নাস। তোমরা যেমন করবে আল্লাহ তাআলা তেমন তোমাদের ফল দেবে। অতএব তোমরা কোরআনকে বুড়ো আঙুল দেখাবে আর আল্লাহ তাআলা তোমাকে রসগোল্লা খিলাবে, এমন ব্যাপারটা নয়। তুমি মনে করো কোরআনকে অস্বীকার করে চলি, কোরআনের আইনকে অস্বীকার করে চলি, আমরা পৃথিবীতে অনেক সুখে রয়েছি না। ও পৃথিবীর মানুষ তাকিয়ে দেখো, কোরআনকে অসম্মান করার কারণে, কোরআনকে ছেড়ে দেওয়ার কারণে, কোরআনের বিধিবিধানকে ছেড়ে দেওয়ার কারণে মুসলমান লাঞ্ছিত, মুসলমান লাথি খাচ্ছে, মুসলমান বেজ্জত হচ্ছে। কেন রে? এইটা একটা কারণ, কোরআনের আইনকে ছেড়ে দেওয়ার কারণে। অতএব কোরআনকে মেনে নাও, কোরআনকে ধরে নাও, কোরআনের প্রতি অগ্রসর হয়ে যাও, তোমার জীবনে পরিবর্তন আসবে। ইহকাল তোমার সুখময় হবে, পরকাল তোমার জন্য জান্নাত হবে। অতএব তোমাকে কে বুঝাবে? এইরকম ভাঙা চূড়া মাওলানা আজকে তোমাকে কোরআন হাতে করে কথা বলে, এরপরও তোমার জীবনে পরিবর্তন আসে না। জি, প্রতিটি কথা আমি কোরআন হাতে করেছি, আমি সর্বসময় চেষ্টা করব আপনাকে কোরআনের ব্যাখ্যা দিয়ে আজকে বুঝাতে। বাবু, যেই দুনিয়ার রং তামাশায় মেতে শয়তানের পদতলে চলছি, সেই শয়তান আপনার মুখে লাথি মারবে। যেই দুনিয়ার মহব্বতে পড়ে আমরা আল্লাহ তাআলার কোরআন থেকে দূরে সরে গেছি, এই দুনিয়াও একদিন আমাদেরকে তুচ্ছ করে দেবে, তুচ্ছ করে দেবে। তাহলে দুনিয়ার বাহাদুরি, দুনিয়ার মাস্তানি চলবে না বাপজান। একটু ভাবুন, আজ শত শত মানুষ বাড়ি থেকে এসেছে জালসা শুনবো বলে, কোরআনের কথা শুনবো বলে, অথচ সে কোরআনের মজলিস দেখলো না। তাহলে তার মতো হতভাগা আর কে হতে পারে? এই জন্যই তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।